আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সাজ্জাদুল মিরাজ, ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব। স্বৈরাচারী সরকার আমলে আমি দীর্ঘদিন আপনাদের এই এলাকায় তেজগাঁ, তেজগাঁ শিবগঞ্জ এবং হাতিরঝিল, যখন স্বৈরাচারী শেখ হাসিনা ছিল তখন কিন্তু আমি এলাকার টিম লিডার হিসেবে দায়িত্ব পালন করেছি যুবদলের ঢাকা মহানগর উত্তরের পক্ষ হতে। তারপর সদস্য সচিব হয়েছি। আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি একটি কারণে, এতগুলো কোরআনের পাখি বসে আছেন, আমি একটা একটা জিনিস বিনতি করতে এসেছি। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপি বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে, দোয়া চাইতে এসেছি আপনাদের কাছে। আজকে দোয়ার আয়োজন করেছেন আমাদের তেজগাঁ থানা যুবদলের আহ্বায়ক জালাল মোল্লা, আয়োজন করেছেন সদস্য সচিব রহমান মিন্টু আছে এখানে, তারপর ফারুক আছেন, তারপর অনেক আছে যুবদলের নেতৃবৃন্দ, সকলেই দোয়া চাওয়ার জন্য এখানে এসেছে। আপনারা জানেন, এই যে ভাই একটি কথা বলেছেন যে স্লো পয়জন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এমন একজন আপোষহীন নেত্রী ছিলেন যে চৌচল্লিশ বছর গণতন্ত্রের জন্য কিন্তু সে যুদ্ধ করেছেন। অনেক অনেকগুলো গণতন্ত্র এবং স্বৈরাচারী সরকারের এই পতন ঘটিয়েছে কিন্তু আমাদের এই বিএনপি, এই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি দেখেন বাংলাদেশে এই পর্যন্ত যে কয়টা নির্বাচন হয়েছে, যে কয়টা নির্বাচনে যে কয়টা আসনে জেলায় জেলায় যেখানে উনি দাঁড়িয়েছেন নির্বাচন করার জন্য আজ পর্যন্ত কোথাও মত নির্বিশেষে ওনাকে কিন্তু সবাই ভালোবাসে। আজকে ওনাকে আমি দেখতে গিয়েছিলাম, ওখানে সর্বদলীয় নেতাকর্মী এসেছে ওনার খোঁজখবর নেওয়ার জন্য। আপনারা জানেন ওনার সুস্থতা কামনার জন্য আমরা দীর্ঘ ষোলো বছর অসংখ্য আন্দোলন সংগ্রাম করেছি। লাগাতার প্রেস ক্লাবে আমরা দিন না রাত নাই আমরা মানববন্ধন করেছি এবং ওনাকে সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়। যে স্বৈরাচারী সরকার দেশ থেকে বিতাড়িত হয়েছে, কোনো ধরনের একটু মায়া তার হলো না যে আটাত্তর বছর তখন তার ছিল, যে সে একেবারে মুমূর্ষু অবস্থায় তার রোগ চিকিৎসার অভাবে সে মারা যাচ্ছে, কিন্তু তাকে বাইরে যেতে দেয়নি। তারপর দেখেন ওনাকে একটা মিথ্যা মামলায় ওনাকে আড়াই বছর কারাবরণ করতে হয়েছে। উনি জানেন যে মিথ্যা মামলায়। উনি যদি চাইতেন যে সেদিনই সে বাংলাদেশে অবরোধ অসহযোগ আন্দোলন ঘোষণা করতে পারতেন, যেদিন সে পায়ে হেঁটে কারাগারে গিয়েছেন।
কিন্তু তিনি আইনের উপরে শ্রদ্ধা রেখে একেবারে মিথ্যা মামলায় সে পায়ে হেঁটে কারাগারে গিয়েছেন, হুইল চেয়ারে করে কারাগার থেকে ফেরত এসেছেন আমাদের এই নেত্রী। সেই থেকে যে অসুস্থ, আজও তার এই সুস্থতা আমরা পাইনি। আজকে ওনাকে দেখলাম মুমূর্ষু অবস্থায়, অনেকে চিনছে অনেকে চিনছে না, একেবারে চেক আপে আছেন। গতকালকে তার খুব খারাপ অবস্থা ছিল। আমরা সারা রাত আমাদের দলীয় নেতাকর্মী এবং দলমত নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করেছি যেন আল্লাহ তাআলা যেন আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। আজকে আপনাদের মাঝে এসেছি, এই যে কোরআনের পাখি আপনারা যারা আছেন, যারা হাফেজ আছেন, এই যে বুজুর্গণ আছেন, মুসল্লিরা আছেন, আমাদের যুবদল, বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আছেন, সবার কাছে আমার অকুল আবেদন, আপনাদের এখন তো আসলে চাওয়ার কিছু নাই দোয়া ছাড়া, ওনার জন্য একটু দোয়া করবেন প্রাণ খুলে, যেন আমাদের নেত্রীকে সুস্থ সবল হয়ে আমাদের মাঝে যেন ফিরে দেয়। বাংলাদেশে সুন্দর একটা বাংলাদেশ, যে বাংলাদেশ উনি থাকার সময় মানুষের মাঝে উপহার দিয়েছিলেন, সেই বাংলাদেশ যেন উনি থাকতে থাকতে আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারি। সবার কাছে আমার বিনীত অনুরোধ, ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাই।
তামাম পৃথিবীর যত মুমিনিন মুমিনাত, মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত ইন্তেকাল করে কবরে শায়িত আছেন, তাদের আরওয়াহে মুবারকের হাদিয়া পৌঁছে দিন। আয় আল্লাহ তাআলা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আয় আল্লাহ, আপনি ভালো করে জানেন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আয় আল্লাহ অত্যন্ত অসুস্থ। আয় আল্লাহ, আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন, শেফায়ে কামেলা আজলা নসিব করে দিন। আয় আল্লাহ, তাকে আপনি হায়াতে তয়্যিবা দান করে দিন। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়কে আপনি ঠান্ডা করে দিন। আয় আল্লাহ তাআলা, এই রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপটে বেগম খালেদা জিয়ার খুবই প্রয়োজন। আয় আল্লাহ, বাংলাদেশের জন্য তার হায়াতকে আপনি বৃদ্ধি করে দিন। আয় আল্লাহ, তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। আয় আল্লাহ, তার জীবনের সমস্ত ভুল ত্রুটিকে আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, দেশের জন্য আয় আল্লাহ তার হায়াতের খুবই প্রয়োজন। সারা বাংলাদেশ তার জন্য দোয়া করছে মাবুদ। মাদ্রাসায় মাদ্রাসায় কোরআনের পাখিরা তার জন্য দোয়া করছে, ওলামায়ে কেরামগণ দোয়া করছেন, মসজিদের ইমাম সাহেবগণ দোয়া করছেন। মাবুদ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার জন্য দোয়া করছে। আয় আল্লাহ, আপনি প্রত্যেকটা মানুষের দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, এই জিয়া পরিবারের অবদান আয় আল্লাহ, ভুলার মতো নয়। এই দেশ বিনির্মাণে তাদের অবদান, তাদের ত্যাগ তিতিক্ষা বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। আয় আল্লাহ, আয় আল্লাহ, জিয়াউর রহমান, আয় আল্লাহ, তার কবরকে আপনি বেহেশতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, তাকে আপনি শাহাদাতের মর্যাদা নসিব করে দিন। আয় আল্লাহ, আগামী প্রধানমন্ত্রী আয় আল্লাহ তারেক রহমানের দেশে আগমনের পরিবেশ আপনি তৈরি করে দিন। আয় আল্লাহ, তিনি যাতে করে সুন্দরভাবে সহজে দেশে আগমন করতে পারেন সেই পরিবেশ আপনি তৈরি করে দিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এখানে ছোট ছোট মাসুম বাচ্চারা আছে, আয় আল্লাহ, হাফেজে কোরআনগণ আছেন, আয় আল্লাহ, উলামায়ে কেরামগণ আছেন, আয় আল্লাহ, নাবালেগ বাচ্চারা আছে, অনেক মুহিব্বিন এখানে একত্রিত হয়েছেন। আয় আল্লাহ, তাদের উসিলায় আমাদের দোয়াগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা নাস্তাগীস, আসলিহ লানা শা'নানা কুল্লাহা ওয়া লা তাকিলনা ইলা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের।